যে ব্যক্তিকে আপনি কল করছেন।
আবার চলে যাচ্ছে দশ দিন, আবার দশ দিন পর আসবো। এখান থেকে নাগপুর, নাগপুর থেকে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে মাঞ্চুরিয়াল, মাঞ্চুরিয়াল থেকে বোম্বাই, এর বোম্বাই থেকে বাড়ি। গুড মর্নিং সবাইকে, অশেষ অশেষ ধন্যবাদ। সবাইকে প্রণাম জানাই, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা, জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে রথযাত্রা উপলক্ষে আমি যাচ্ছি ডানকুনি থেকে নাগপুর, নাগপুর থেকে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে মাঞ্চুরিয়াল, এটা একটা তেলেঙ্গানার সাইড, তেলেঙ্গানা মাঞ্চুরিয়াল থেকে যাব বোম্বাই, বোম্বাই থেকে ফেরত বাড়ি আসবো। এটা আমাদের দশ দিনের ট্রিপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জার্নিতে দেখা হবে।
তো এই তো তোমাদের দাদাভাই সকাল সকাল কাজে চলে যাচ্ছে, এখন ঘড়িতেই আটটার মতো বাজে। তো এখন ডিউটি বেরিয়ে যাচ্ছে আর আমাদের উপর রাগ করছে, চেঁচামেচি করছে। তো কারণ বৃষ্টি হয়েছে আর তার উপর বেড়ালে গাড়িটাকে অপরিষ্কার করে রেখেছে, তো গাড়িটা মুছছে আর একটু দেরি হয়ে গেছে। সত্যি কথা বলতে একটা দিনে ছুটি পায়, শান্তিতে তো ভালো করে ঘুমাতেও পায় না। তো তাড়াহুড়ো করে সকালবেলা উঠে আবার রেডি হওয়া, খাওয়া দাওয়া সমস্ত কিছু করে আবার যেতে হয়। আর তো ঘুমিয়ে পড়েছে, ওই কারণেই দেরি হয়ে গেছে। তো এখন চেঁচামেচি করে বেরিয়ে পড়ছে, তো বেরিয়ে যাক, তারপর সমস্ত কাজে হাত দেওয়া হবে। যেহেতু আজকে রথযাত্রা, তো বড়দের জানাচ্ছি প্রণাম আর ছোট জানাচ্ছি বুক ভরা ভালোবাসা। শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
দেখো এখন ঘড়িতে নটা পঁচিশ মতো হয়েছে। আমি তো বাসি নাইটি সমস্ত চেঞ্জ করে নিয়েছি, বাসি বিছানাও গোছানো হয়ে গেছে, ঘরদোর ঝাঁট দেওয়া মোছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কৃষ্ণকলি মাকেও আমার ফুল দেওয়া হয়ে গেছে। কটা দিন অম্বুবাচীর কারণে তো ফুল দিতে পারছিলাম না, তো কালকে থেকে দেওয়া হচ্ছে। কালকে ভালো করে আর কি দেওয়াই হয়নি সত্যি কথা বলতে, তোমার দাদাভাই ছিল বলে। আর আজকেও তোমাদের দাদাভাই চলে গেল, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে সমস্ত কিছু করে এখন ঠাকুরকে ফুলটা দিলাম। তো যেহেতু জবা ফুল পাই না বলি আগের মতনই, তো আজকেও জবা ফুল পাইনি, দুটোই পেয়েছি, তো দুটোই দিলাম আর সাদা ফুল দিলাম। তো মাকে ভালো লাগছে। চলো এবার চাটা খাওয়া যাবে। তো চলো এখন চা খেয়ে নিই।
এখন ঘড়িতে বাজে দশটা পঁয়ত্রিশ। তো চলো চপ কিনে দিয়ে গেছিলো তোমাদের দাদাভাই, তো চপ মুড়ি খেয়ে নেবো। আমার শাশুড়ি মায়ের নিজের পেশেন্ট এসছে, তো পেশেন্ট দেখছে, পরে খাবে। তো আমি এখন খাই, খেয়ে দিয়ে এগারোটার সময় ভাত বসাবো। কি রান্না করবো এখনও জানি না, তো দেখি কি আনাজপত্র আছে ফ্রিজেতে, সেরকম বুঝে রান্না করবো আর কি। কাল থেকে তো সেরকমভাবে ব্লগ শেয়ার করা হয়নি। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা পনেরো, তো রেডি হয়ে গেছি রথ টানতে যাবো বলে। ইচ্ছা ছিল বাবার বাড়ি যাওয়া রথ টানতে, তো শাশুড়ি মায়ের শরীরটা খারাপ আর আমারও একটু মনটা ভালো নয়, তাই যেতে ইচ্ছা করলো না, তাই গেলাম না। তো আরেকটা দরকারই যাওয়া ভেবেছিলাম, যেহেতু কালকে একটা আধার কার্ডের সমস্যা নিয়ে যাওয়া ভেবেছিলাম, যেহেতু কালকে আবার শনিবার হবে কি না সেটারও তো গ্যারেন্টি নেই, তাই জন্যই আর যাচ্ছি না, দেখি দুদিন পর যাব। তো এখানেই রথ টানতে যাবো বলে রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে দুপুরে রান্না বান্না সত্যি কথা বলতে করিনি, তো তোমাদের দাদাভাই চপ কিনে দিয়ে গেছিলো, সেই যে মুড়ি খেয়ে সব আম টাম খেয়েছিলাম, তো এ কিনে দিয়েছে, জিলিপি কিনে দিয়ে গেছিলো, ওগুলো খেয়েছিলাম। তো একটু আগে জাস্ট লুচি আর আলুর দম করে খাওয়া দাওয়া হলো। তোমাদের সাথে আর কি ভিডিও করা হয়নি, তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি যদি রথ চলে আসে ওই কারণে। তো এখন তো রথ টানতে চলে যাবো, অল্প কটা লুচি ভেজে আলুর দমটা করে খেয়ে যাচ্ছি। আবার রাত্রে এসে কী কী রান্না করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমাদের সাথে রথও চলো টানবো একসাথে সবাই মিলে, তো রথ টানাটাও শেয়ার করবো। তো এখন রেডি হয়ে গেছি, বাইরে যাই। আর আমাদের এখানে রথ গেলে কারেন্ট চলে যায়, তার আগেই ভাবছি নিচে চলে যাবো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, চলো আস্তে আস্তে টানুন। জয় বাবা মাধবী। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, সাইডে করো, গাড়ি সাইডে রাখিয়ে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, কেউ টানবেন না। আর একটু ঘুরিয়ে দাও, আর একটু ঘুরিয়ে দাও। মোটর সাইকেল দাদাদের অনুরোধ করছি, আপনারা কেউ গাড়ি এগিয়ে আসবেন না, রথের দিকে এগিয়ে আসবেন না। আর একটু ঘুরিয়ে দাও, আর আর একটু ঘুরিয়ে দাও, হ্যাঁ আর একটু ঘুরিয়ে দিচ্ছি, দাঁড়িয়ে যাও, টানবেন না, আর একটু ঘুরুন, আর।
চলে যাও, দড়ি চড়া করো, যাক দাঁড়িয়ে যাক, যাক, এই দড়িটা টান দাও, দাঁড়িয়ে যাও, আস্তে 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 আস্তে, এই দড়িটা টান দাও, এই দড়িটা টান দিতে হবে, দড়ি টানুক, যাক যাক, এই দড়িটা টান দাও, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি। আস্তে আস্তে আস্তে, টানবেন না, আস্তে আস্তে যাক, ওই যে পড়ে গেছে একটা সামনে, আস্তে আস্তে যাক, আস্তে আস্তে যাক। ঠিক আছে ঠিক আছে যাচ্ছে। মহিলাদের প্রথম দিকে দিয়ে দাও, মহিলারা রথের সামনে থেকে সরে যাও, রথের সামনে থেকে একদম রথির সঙ্গে চলে যাও, রথির সঙ্গে চলে যাও। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, টানবেন না, টানবেন না, দাঁড়িয়ে যাও। প্রণামী প্রণামী।
হতে চলেছে, মাসির বাড়ির দিকে রওনা হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই মাসির বাড়ি পৌঁছে যাবে জগন্নাথ দেব। সারা বছরের সেই জগন্নাথ দেব একটা সময় মাসির বাড়ি আসে। এই আজকের এই শুভ দিনে শুভক্ষণে মাসির বাড়ির উদ্দেশ্যে জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, রাধা মাধব কি জয়, জগন্নাথ কি জয়, রাধা মাধব কি। যে সকল যানবাহন দু চাকা এবং চার চাকা যান রাস্তার সাইডে দাঁড়িয়ে যান, রাস্তার সাইডে দাঁড়িয়ে যান। রথ চলাকালীন রথের ডান দিক বা বাঁ দিক দিয়ে প্রবেশ করার চেষ্টা করবেন না। রথ চলাকালীন, জগন্নাথ দেবের রথ চলাকালীন রথের ডান দিক বা বাঁ দিক দিয়ে প্রবেশ করার চেষ্টা করবেন না। রথ চলাকালীন রথের ডান দিক বা বাঁ দিক দিয়ে প্রবেশ করার চেষ্টা করবেন না। যে সকল যানবাহন আরোহী মোটর সাইকেল নিয়ে আসছে, দু চাকা যানবাহন নিয়ে আসছেন, তাদের উদ্দেশ্যে বলছি রাস্তার সাইডে দাঁড়িয়ে যান, রাস্তার সাইডে দাঁড়িয়ে যান। রথ চলাকালীন রথের ডান দিক বা বাঁ দিক দিয়ে প্রবেশ করার চেষ্টা করবেন না। রথ চলাকালীন রথের ডান দিক বা বাঁ দিক দিয়ে প্রবেশ করার চেষ্টা করবেন না। মা বোনেদের উদ্দেশ্যে বলছি, কোলে নিয়ে বা বাচ্চাদের কোলে নিয়ে রথের রশিতে টান দিতে যাবেন না। আজকের এই শুভ দিনে শুভক্ষণে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আপনি রথের রশিতে টান দিন, রথের রশি।
একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, থাকবে না, সাইডে চলে গেছে, দাঁড়িয়ে যাও, পুজোটা দিয়ে দাও, পুজোটা দিয়ে দাও।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। ডান দিকে চলে গেছে। আস্তে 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 একটু তাকাতে হবে। বাঁ দিক থেকে ডান দিকে একটু, ডান দিক থেকে একটু, ডান দিক থেকে একটু ঘুরিয়ে দাও। এত গাড়িতে দিকে টানবেন না, একটু ঘুরিয়ে দাও। মোটর সাইকেল দাদা এতখানি জায়গা থাকতে রাস্তার গায়ে গাড়িগুলো কেন? জয় জগন্নাথ কি! কেউ টানবেন না, কেউ টানবেন না, কেউ টানবেন না। আগে রথটা ঘুরুক, তারপরে পিছন থেকে কেউ ফেলবেন না। একটু চালিয়ে ঘোরাও, একটু চালিয়ে ঘোরাও। জয় জগন্নাথ কি! জয়, টানবেন না, একটু ঘোরাও, একটু চালাও, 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 একটু চালিয়ে টানো, একটু চালিয়ে। বাস বাস বাস, আসতে আসতে আসতে, অত হুটোপাটি করতে টানবেন কেন? হুটোপাটি করে টানতে হবে না। আসতে, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, সাইকেল চলে গেছে, দাঁড়িয়ে যান, কেউ টানবেন না।
তেলের মনে এইদিকে, আগে ওইদিকে রথটা থাকতো বলো, আগে ওইদিকে রথ থাকতো, এখন এইদিকে। আটটা বেজে যাবে বাড়ি যেতে যেতে।
একটু চালিয়ে দিন, পিছন দিক থেকে একটু ঠেলুন।
ওখানেই গীতা পাঠ হচ্ছিল এক পাঁচ দিন, পরশু দিনকে গিয়েছিলাম
যাক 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 আরো যাক যাক যাক
গাড়ি আছে,
যাক, উঠে যাক, ওপরে উঠে যাক, যাক
অনেকটা নিচে পড়ে যাবি।
যাক, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, আর নয় আর নয়, থাক, এগিয়ে যাক। জয় জগন্নাথ কি। আর একটু আগে যাবে, তাহলে একটু ঘোরাতে হবে, তাহলে একটু ঘোরাতে হবে,
একটু ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, সোজা করে দাও।
একটু পিছন দিকে ফেলে দিন, পিছন দিকে ফেলো, পিছন দিকে ফেলে ডান দিক থেকে বাঁ দিকে কাটাও, পিছন থেকে ফেলে ডান দিক থেকে বাঁ দিকে কাটাও। থাক, আর না, এবার কাটিয়ে দাও, এবার একটু বাঁ দিকে কাটিয়ে দাও, একটু চাপিয়ে বাঁ দিকে কাটিয়ে দাও।
যাবো পেছনে।
তোমার মায়ের এসে খোলো।
বিট হাউস, এখানে জগন্নাথের মাসির বাড়ি, এই জানলাম। হয়তো ছবি তুলছে।
খোলা যাবে, আর পরে তোলা যাবে।
দাদা মা জগন্নাথ আরে বড় মা।
এই দেখো এখন তো বাড়ি ফেরার পালা, চলো এবার বাড়ি ফিরবো। জগন্নাথ থেকে মাসির বাড়ি বসিয়ে দিয়ে তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। চলো হাঁটা ধরি, তেলেমন থেকে বাড়ি হেঁটে অনেকটা যেতে হবে, তো হেঁটে হেঁটে যাওয়ার পথে জিলিপি কিনবো শাশুর জন্য, তারপর বাড়ি ফিরবো।
শ্রীকৃষ্ণের লীলা করিবেন আচ্ছাদন। আর শ্রীকৃষ্ণের লীলা করিবেন অগ করিবে।
কি নাম হসপিটালটার? কৃষি কৃষ্ণ জেনারেল হসপিটাল,
রিসেপশনে যাবো, তাড়াফাড়া করবে না তো?
নতুন আজকে উদ্বোধন হয়েছে।
যাবো, কিছু বলবে না?
ঠাকুর আছে ওইখানে? ঠাকুর আছে ওই, ও সব দেখা হয়ে গেছে। ও রাধাকৃষ্ণ শ্যামা, ও মা গো কি ভালো লাগছে। এই যেতে হবে না, পুকুর মুকুর সব দেখতে যাচ্ছে। চলো পুকুর না কি আছে, চলো বাড়ি।
বাড়ি যাবো তো।
কৃষি জেনারেল, কৃষি জেনারেল হসপিটাল। আমার একশো টাকা দাও। জিলিপি কিনে নিয়ে এই জাস্ট ঘরে এলাম, তো এখন জিলিপি খাওয়ার পালা। চলো আগে ড্রেস ফ্রেস চেঞ্জ করি, পুরো ঘামে পুরো ভিজে গেছি টই টম্পুর ঘামেতে। আহ তো আগে ড্রেস চেঞ্জ করে হাঁপিয়ে গেছি, উফ। তো পরে দেখা হচ্ছে। আর তারপর রাত্রিরে এই যে লুচি আলুর দম বললাম করে খেয়ে গেছি, ওখানে আলুর দম চাপা আছে আর একটা মনে হয় লুচি আছে, আর শাশু খেয়ে নিয়েছে, আর মাখা আছে খালি ভাজার অপেক্ষা বেলে। তো এখন আর ভাজছি না, এখন আটটা বাজে, নটা বাজুক সেই সময় গরম গরম ভেজে শাশুড়ি বয়ে খাবো। তো এখন একটু রেস্ট নিই, হাঁপিয়ে গেছি।
তো আজকে তো হয়েছিল লুচি, আর এই যে লুচি এই দু পিস আর পড়ে আছে, আর করা হয়নি। আর এখানে আছে আলুর দম। তো এই হচ্ছে রাত্রের ডিনার। তো এখন তো মুড়ি খাবো, আর লুচি খেতে ইচ্ছা করছে না, যেহেতু একবার খেয়েছি। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আর আজকে খুব মজা করেছি রথযাত্রায়, আর আশা করি তোমরা সবাইও মজা করেছো। শুভ রথযাত্রায়, টাটা, বাই বাই।